দর্শক, ভিডিওর কিছু খণ্ডচিত্র দেখাই, তারপর একটু কথা বলি। একটা বিষয় নিয়ে কথা বলা খুব জরুরি।
প্রোটেকশন দিবে?
দেখেন
এই কোন তাদের বাপ দাদারা বসে আছে যে তাদের প্রোটেকশন দেওয়া লাগে এখন? এটা কোনোভাবেই সম্পৃক্ত না। অবশ্যই যেটা এখন আর ওই ফ্যাসিস্টের আমল না, এখন স্বৈরাচারের আমল না, বিচার বিভাগ স্বাধীন স্বাধীন। এখন যে রায় হবে আমরা সেই রায় মানবো। এবং অবশ্যই আমরা খুব আমরা দেখছি, আপনারা দেখছেন, সবাই দেখছেন যে সেনাবাহিনী দাঁড়িয়ে আছে, তারা দেখছে না যে হাসিনা কি করছে, কি রায় হবে আমরা জানি না, আপনিও জানেন আমিও জানি, আইন এগুলো আমাদের সবাই জানা আছে, কি হবে এটা আমরা জানি এবং আমরা ওই রায়টাই শুনবো। অবশ্যই এই রায় দেওয়া হবে। কিন্তু আমার কথা হলো বত্রিশ পাহারা দেয় কেন? কি এমন তীর্থস্থান এখন তাদের আছে, এইটা তারা এখন পাহারা দিতে আসছে?
দর্শক দেখলেন, আরো দেখাই আপনাদেরকে, মানে কারণ আছে।
আমার মনে হয় যে আমি চুষবো আগুন বসে বসে, যে আমার আমার এই লোকজনকে মারবে, আমি বসে বসে চুষবো আগুন। মাইন্ডফুল ল্যাঙ্গুয়েজ মানে আপনি আমাকে মারবেন আর বলবেন যে মাইন্ডফুল ল্যাঙ্গুয়েজ, ভাই, এটা কিসের ভাষা?
দেখলেন, আমি কালকে বেশ রাত করে দেখছিলাম এই ভয়েসগুলো, শুনছিলাম। দেখেন, জুলাই আগস্টে যে সাহসী কন্যারা, তাদের এক ধরনের এক্সপ্রেশন ছিল, বেশ আমি বারবার দেখছি। হ্যাঁ, একা মেয়ে সেই এ করতেছে, পালাইলো রে পালাইলো, হাসিনা পালাইলো, মোদির বউ পালাইলো, এই সমস্ত নানান রকম। আরো যেই কয়েকজন সাহসী, আমার সবার নামগুলো মনে আসছে না, কিন্তু তাদের চেহারা, তাদের অভিব্যক্তি, ওই সময় তাদের আন্দোলন, ওইটা একটা পর্যায়ে। আর এটা কি দেখছি, বত্রিশ নম্বরের সামনে আপনি মব করবেন। এখন একটা একটা কি বলবো, একটা সরকার আছে, তার প্রশাসন আছে, আইন আছে, আদালত আছে, যেখানে একটা ট্রাইব্যুনাল বিচার করছে, রায় হচ্ছে, আপনি সেখানে মব নিয়ে আসলেন। দর্শক, কেন কথা বললাম? কথা বলার কারণ আছে। এটা আজকে দেখেন একটা বক্তব্য আপনাদের সামনে নিয়ে আসি। সেটা হলো, বলছে এই কারণে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে মব ভায়োলেন্স থেকে সরে আসতে হবে। আপনার এই যে একটা যেখানে আইনের শাসন চলছে, বিচার চলছে, আপনি তার বাইরে এসে আপনি বত্রিশ নম্বরে এসে হাঙ্গামা করতেছেন। এমন তো না যে বত্রিশ নম্বর একদম অক্ষত আছে, সেখানে স্বৈরাচারের লোকজন ঢুকে বসে আছে, ওটা তো ভেঙে ওর একটা অল্প কিছু ধ্বংসস্তূপ আছে। আপনি আবারও করার মধ্য দিয়ে তাহলে একদিকে বিচার হবে, আইনের শাসন হবে, আর একদিকে অবিচার হবে, আইন নিজের হাতে তুলে নেওয়ার মতন একটা পরিস্থিতি তৈরি হবে। এটা একটা আবাসিক এলাকা, পাশে আরো অনেকগুলো বিল্ডিং আছে। যদি হঠাৎ করে এমন কোনো আগুন দেওয়া হয়, সেই আগুনের পাশের বিল্ডিংগুলিতে যদি চলে যায়, আর মবের আড়ালে কারা লুটপাট করে, কারা কি অপকর্ম করে, আপনি বুঝতে পারেন? ধরেন আপনার বাড়ি আছে, পাশের বিল্ডিংটা স্বৈরাচারের দোসর বলে আপনার আগুন জ্বালায় দিল, আপনি পাশের বিল্ডিং এর ওই পাশের বিল্ডিং এর বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে আছে, তাদের পরিস্থিতিটা কি হবে? এগুলি চিন্তা করা, ভাবার মানে কেউ আছে? কেউ নাই। দায়িত্বশীল, আমি ধন্যবাদ জানাই, মেয়েটা অবশ্যই সাহসী, কিন্তু এই সাহসটা আপনি জায়গা মতন দেখাইতে হবে। আপনি এটা কি করতেছেন? এগুলি কিভাবে অ্যালাউ করা হয়? নিশ্চয়ই তাদের এক তো একটা রাজনৈতিক পরিচয় আছে, তাদের নেতারা, তাদের মানে মানে শিষ্য যারা, তারা কি কন্ট্রোল করবে না? তারা কি শেখাবে না? আজকে এই যে মির্জা ফখরুল বলছে যে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে মব ভায়োলেন্স থেকে সরে আসতে হবে, এইসব পরিস্থিতিতেই তো তিনি এই কথাগুলো বলছেন। পরিষ্কারভাবে বিপদ দেখতে পাচ্ছে। আমি বললাম তো যে আপনি এখনো যদি রুল অফ ল অনুযায়ী না চলেন এবং সেটা যদি প্রতিষ্ঠা করতে না পারেন দেশে, আপনি কোনোভাবেই, এখন আপনি পাঁচই আগস্টের পরিস্থিতি আপনি প্রতিদিন আপনি ঘটাবেন, কয়েকদিন পর পর ঘটাতে থাকবেন, এটা হয় না। যে শক্তি নিঃশেষ হয়ে গেছে, যে শক্তির কিছু মানে পোড়া বাড়ির মতন পড়ে আছে, ধ্বংসস্তূপ পড়ে আছে, আপনি সেই ধ্বংসের উপরে ধ্বংস চালায় কি দেখাচ্ছেন? কোন শক্তিকে আপনি উত্থান দেখাচ্ছেন? আপনি সাহস হলে এরকম ঘটনা ঘটাইতেন যখন কি তারা ক্ষমতায় ছিল, তখন বোঝা যেত আপনি বীর। সেই বীরত্বটা তো হয়েছে, আমরা দেখলাম পাঁচ তারিখে। ওটাকে গণ অভ্যুত্থান, ওটাকে মহান মহিমান্বিত আমরা করতে চাই, মহান হিসেবে দেখতে চাই, কিন্তু তার পরবর্তী কাজগুলো ঠিক না। এটা যারা অপরাধী আছে, যারাই আছে, তাদের শাস্তি দেন, তাদের যদি অবৈধ সম্পত্তি থাকে সেগুলি বাজেয়াপ্ত করেন। কিন্তু আপনি কয়দিন পর পর যে দল নিয়ে ওখানে পোড়াবেন, আগুন জ্বালাবেন, আশেপাশে মানুষের প্রতিক্রিয়া বুঝতে পারেন যে আপনার সাথে যে জনতা নেই, ওই কিছু সংগঠিত শক্তির বাইরে আর কোনো পাবলিকের যে কোনো সাপোর্ট নেই, এবং কারা যুক্ত হচ্ছে, কারা উন্মাদনা দেখাচ্ছে, তাদের চেহারাগুলি দেখেন। এই চেহারাগুলি বিপজ্জনক চেহারা। এরা গণতন্ত্র, সাহিত্য, সংস্কৃতি, সঙ্গীত, মুক্ত রাজনীতি সবকিছুর বিপক্ষে এরা। আপনি ভায়োলেন্সকে আর বাড়তে দেবেন না। এটা যদি মনে করেন যে একটা মানে একটা পার্মানেন্ট বিষয়, তাহলে বাংলাদেশের গণতন্ত্র হবে না, বাংলাদেশের নৈরাজ্য হবে, বাংলাদেশ আরেকদিকে ধাবিত হবে, এবং তার সুযোগে ওই যেই শক্তিকে আপনি পরাজিত করছেন ওই শক্তি আসবে, মানুষ তাদেরকে অভিনন্দন জানাবে, বলবে ইয়াস, তোমরাই ঠিক আছে, তোমরাও এই অসভ্য দেশে চালাও, বুলডোজার চালাও, সব সাইজ করে দাও। কোন দিকে আমরা যাচ্ছি এটা ভাবা দরকার।